শুভেন্দু অধিকারী মানে এই রাজ্যের বিরোধী দলনেতা, যার দিকে তাকিয়ে আছে বাংলার বহু মানুষ, পরিবর্তন আনবে এই বিজেপি, এটা সবাই ভেবেছে যারা। তো সেই শুভেন্দু অধিকারী কি বলছেন, যে ব্রাত্য বসু কি বলেছিল শুনুন।
নয়, ব্রাত্য বসুর বক্তৃতা শুনুন আপনি। আপনাদের চ্যানেল, আপনাদের যারা রিপোর্টার গ্যালারিতে ছিল, কি কি বলছে? বলছে সামরিক বাহিনী রাজনৈতিক কারণে কাল তৃণমূলের অবৈধ স্ট্রাকচার ভেঙেছে। ওরা বৈধ বলছে, ওরা অবৈধ বলছে। বাংলাদেশের যে সামরিক হয়েছিল কালকে সেই রকম সামরিক বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় বলছে মমতা ব্যানার্জিকে দেখে ভয় ভারতীয় সেনা পালিয়ে। এর থেকে দেশ বিরোধী কথা আর হতে পারে না। তৃণমূল হায় হায়, পাকিস্তানের দালাল তৃণমূল হায় হায়।
ব্রাত্য বসুর বক্তব্য মানে যেটা বলেছে সেটা কিন্তু শুভেন্দু অধিকারী বললেন যে কিভাবে ভারতীয় সেনাবাহিনীকে অপমান করে দিয়েছেন, রাজনৈতিক কারণে ভারতীয় সেনাবাহিনী এই কাজটা করেছে বলে তিনি অভিযোগ করছেন। এবং তার সঙ্গে সঙ্গে বলছেন যে ব্রাত্য বসু বলেছে বাংলাদেশে যেভাবে বাংলাদেশে যেভাবে সেনা অভ্যুত্থান হয়েছে, মানে কু হয়েছে, ঠিক সেইভাবে এই রাজ্য এখানেও যেন সেইভাবে করতে চাইছে। মানে ভারতীয় সেনাবাহিনীর ওপর একটা এমন ব্লেম দিচ্ছে যেটা চিন্তার বাইরে। আজ পর্যন্ত কেউ বলেনি যে ভারতীয় সেনাবাহিনী কোথাও গিয়ে ক্ষমতা দখল করার চেষ্টা করছে। এর আগে একবার নবান্নর দিকে নাকি কুচকাওয়াজ করছে ভারতীয় সেনা, এটা বলেছিলেন মমতা ব্যানার্জি, আজ ব্রাত্য বসু বলছেন। এরা কথায় কথায় ভারতীয় সেনাবাহিনীকে অপমান করে দেন।